গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি তো বিন্দাস। তো দেখো আমি এখন যাচ্ছি হচ্ছে ও বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে। তো ওখানে ওই যে জোর ভাঙার যে নিয়মটা থাকে না, যে একা যেতে হয় পরে গিয়েও আবার নিয়ে আসবে, তো সেইটাই আর কি নিয়মটা। তো এখানে তো আমি যাচ্ছি আমার শ্বশুর শাশুড়ির সঙ্গে, ওনারা একটু কলকাতা দিকে যাবেন, তো একই সাথে আমিও চলে এসেছি। তাছাড়া এখানে একটা পুজোও রয়েছে, তাই আর কি চলে আসলাম। আর আমার শাশুড়ি মা শ্বশুরমশাই ওনারা চলে যাবেন, ওনাদের একটু তাড়া আছে, ডাক্তার দেখাতে যাচ্ছেন তো তাই।
ওর রিয়াকশনটা দেখো আমাকে দেখে চলে গেছে। ওই দেখো দুষ্টুকে বলতে গেছে মিমি এসছে। আসো। আর মিষ্টুর মিষ্টু হাসিটাকে দিল আমাকে দেখে, এরকম করে মিষ্টু আমাকে রিয়াকশনটা দিল। এই একটু হেসে না, দেখেছো? দেখো আমাকে নালিশ করছে, বলছে তোমার নাইটিটা পড়েছে।
বলেছে ঢোকার, আমি মিমিকে আসলেই বলবো।
দেখেছো আমাকে নালিশ করে দিয়েছে কিন্তু ও জানে আমি কি, আমার ড্রেস কোনটা, মা পরেছে তাই আমাকে আসা মাত্রই না বলে দিয়েছে।
বলছে মিমি নাইটি পরেছে, মিমি চাদর পরেছে।
আর আমি আসার সাথে সাথে কি সুন্দর একটা রিয়াকশন দিলাম, আমি ক্যামেরা অন করার আগেই দিয়ে দিয়েছে অবশ্য রিয়াকশনটা। কুচু কুচু চুচু,
ওর জ্বর এসছে এখন, খুব জ্বর এসছে।
এই দেখো মুখটা করেছে, দেখো এটা মিমির নাইটি, তুমি পরেছো, মিমি কি পরবে খুলে দাও। মাকে সে খুলে দিতেই হলো নাইটিটা, নাইটিটা খুলে দিয়েছে, এখন পাশে রেখেছে। এখন আমি নাইটি পরবো, পরবো তো, পরেছিল আমার নাইট। হ্যাঁ কি বলছো,
বাবারে বাবা, কি গো বলছে আমাকে দেখ।
কি বলছো? কার নাইটি? হ্যাঁ এটা দামের নাইটি না, এটা মিমির নাইটি, সব চেনে। দুষ্টুর শরীরটা খুব খারাপ, শরীরটা ও জ্বর, তাই জন্য চোখ মুখ পুরো বসে গেছে। মিষ্টুরও ঠান্ডা লেগেছে, ওর কাশি সর্দি। এখন চা নিয়ে বসেছি, বিস্কুট। এই হচ্ছে মা, হ্যাঁ এ হচ্ছে দিদি, এই হচ্ছে আমি। তো দেখো বন্ধুরা, আমাদের এখানে এখন পুজোর গোছানো চলছে। আজকে আমাদের বাড়িতে নারায়ণ পুজো হবে, ঠিক আছে, যজ্ঞ হবে। দুষ্টু চলে এসছে আমার সাথে। কই এই মা, ওদিকে যেও না শোনা, ওদিকে যেও না। দুষ্টুর খুব শরীরটা খারাপ, জ্বর, সর্দি, কাশি।
এই ব্লগটা তো অনেক আগের, তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো, আমার বিয়ের পরপরই। তো এতদিন ধরে আমি তো ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো ফাইনালি আমি আজকে এডিট করছি, কালকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। আর জানো তো এতদিন ধরে ভিডিওটা রয়েছে তো পরে, তাই অনেক ভিডিও আমার ডিলিট হয়ে গেছে। সমস্যাটা আমার আগেও অনেকবার হয়েছে। তো যেগুলো আমি তোমাদের মানে ক্যামেরার সামনে আর কি আমি কথা বলেছি সেটা আমি অন্য ফোনে করি, তো ওই ফোনেই আর কি ভিডিওগুলো সব ডিলিট হয়ে গেছে। তাই এই ভিডিওতে তোমরা আমাকে মানে ক্যামেরার সামনে কথা বলতে হয়তো দেখবেই না, কারণ কথা বলা ভিডিওগুলোই সব ডিলিট হয়ে গেছে। তো এই ফোনে আমার যে কটা ক্লিপ রয়েছে সেগুলোকে গুছিয়ে তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা দেখে আমাকে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগে। তো এখানে দেখো অঞ্জলিও কিন্তু হয়ে গেল।
এবার সবাই প্রণাম করো।
সাতটা বাজে তো আমি এটা দেখে শোভা পাই না একটুখানি। বাবার ফু দিয়ে পুজো পুজো হয়ে যাবে।
নমো নমঃ।
ফু করতে করতে পুজো শেষ হয়ে যাবে। না না যাও।
নমো নমঃ।
আসেন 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 আসেন।
বাবা
আস্তে আস্তে। মিষ্টু
এই এত খেয়েছে, এত এত কাছে দেয় না,
মিষ্টু আসো আসো আসো।
ওপর থেকে ওপর থেকে
ঠিক আছে, উপর থেকে হয়ে গেছে না।
দেখছে বসে বসে।
সরাই বসাইতে হবে, যদি যখনই করবো মানে তাপ লাগবে না।
প্রসীদ বীজ প্রবাহম যমো রাজ্যম গচ্ছতুম। ওম স্বাহাম। ওম যজ্ঞে বন্যমুচ্চয়ে নমঃ। ওম অগ্নি বন্য চৈতন্যায় নমঃ।
বাবা এটাকে নিয়ে যাওয়ার না।
ওম যজ্ঞ বন্যরত্নায় স্বাহাম।
ওম অগ্নি ওম ইদম বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিবিদস্রাতদম স্বহম ওম ইদম বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিবিদস্রাতদম স্বহম ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিবিদস্রাতদম স্বহম ইদম বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিবিদস্রাতদম স্বহম ইদম বিষ্ণবে।
এদিকে আসো, ওই দেখো ঘন্টা বাজাচ্ছে, এদিকে আসো। বানাইবে এক্ষুনি, এক্ষুনি। হাঁড়িতে মিষ্টি রেখে দিতে, আবার মিষ্টি পাচ্ছে।
জয় শিব শম্ভু, জয় শ্রী বিশ্ববেশ্বর।
আর কোথায় উঠেছে? জয় মা, জয় বাবা, রক্ষা করো।
তো ওদিকে তো পুজো শেষ হয়ে গেছে, তো এবার মা এখানে এসে আবার রান্নাও করে ফেলেছে দেখো। তো এখানে যেহেতু নিরামিষ আজকে, তো এখানে নিরামিষে মা করেছে খিচুড়ি আর তার সাথে আলুর দম, ঠিক আছে। তো এই সমস্ত মা রান্না করে নিয়েছে, এখন সব প্রসাদ দেওয়াটা হবে হয়তো। <laughs> দেখো এই দেখো, তো এই হয়ে গেছে রান্না বান্না। তো সকাল থেকেই না খাওয়া বলতে গেলে, খিদেও পেয়ে গেছে। একটুখানি প্রসাদ মুখে ছুঁয়ে তারপরে ভাবছি আগে খাওয়া দাওয়াটা সেরে তারপরে ধীরে সুস্থে প্রসাদ দেওয়া হবে।
তো এই দেখো বাবারে কি গরম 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 খিচুড়ি আর আলুর দম।
এই বুলটি গ্লাসগুলো দেখ তো।
তো এই দেখো এখানে এরা ঘুম থেকে উঠে পড়েছে, এখন এখানে প্রসাদ দেওয়া হবে সবাইকে, মানে পাড়ায় আর কি। তো মা এখানে নারায়ণ পুজোর সিন্নি প্রসাদ তো অবশ্যই থাকবে। তো এই সমস্তই আর কি, এই সমস্তই আর কি প্রসাদ প্রসাদ দেওয়া দেওয়ার পালা। কি আসছিস কেন?
ওরা গ্লাস, ওরা গ্লাস
ও আমাকে আমাকে দেখানোর জন্য ব্যস্ত হয়ে গেছে, বলছে তোকে দেখা, তোকে দেখা, নে দেখা আমাকে, দেখা আমাকে।
দেখো, হ্যাঁ তোকে দেখাবো, একদম পারফেক্ট।
এই যে আমি ঘোমটা ফোমটা দিয়ে রেডি, প্রসাদ দিতে যাবো, বুঝেছো তো, তাই জন্য। ঠিক আছে। কি দেখাচ্ছিস? পুরো গ্রামের বউ, সরি গ্রামের বউ। তো এই দেখো এখানে প্রসাদ বাড়া হয়ে গেছে, এবার সিন্নি প্রসাদ নিয়ে আমরা যাব।
প্রসাদ দিতে আমি আর দিদিই যাব।
তো দেখো সব জায়গায় প্রসাদ দেওয়া হয়ে গেছে, তো এবার আমরা প্রসাদ খেতে বসেছি। আর দুষ্টুর শরীরটা দেখেছো কতটা খারাপ, দুষ্টুর এত শরীর খারাপ কিন্তু তারপরে ও কিন্তু একটুও শুয়ে নেই, ঠিক আছে? ও মানে কন্টিনিউ ও চলাফেরা করেই যাচ্ছে, দুষ্টু খুবই স্ট্রং। তো চলো যাই হোক, আজকে ব্লগটা এই পর্যন্তই রাখছি। সমস্ত কথা তো তোমাদের সঙ্গে আমি বলেও সেইগুলোকে আমি দিতে পারলাম না ডিলিট হয়ে যাওয়ার কারণে, তো কি আর করা যাবে। তো চলো দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।